বাংলার মিউজিক অ্যালবামের একটি নতুন গান প্রকাশ করলো। থাউজেন্ড লাইটস এর ব্যানারে সংস্থার নিজস্ব অফিসে সাংবাদিকদের উপস্থিতিতে বাংলা মিউজিক অ্যালবামের একটি গান প্রকাশ করলো। উপস্থিত ছিলেন ছবির পরিচালক ও কোরিওগ্রাফার রবি কুমার হরি ও বাকি কলাকুশলীরা, গায়ক, গীতিকার ও সুরকার সুমন মুরারি। আজকের প্রজন্মের চাহিদার কথা ভেবেই একটি বাংলা আইটেম গান ওটিটি প্ল্যাটফর্মের জন্য তৈরি হয়েছে। ইতিমধ্যেই আমাদের একটি মিউজিক ভিডিও ব্যাপক সাড়া জাগিয়েছে। কলকাতার উপকণ্ঠে রাজারহাট অঞ্চলে গানটি চিত্রায়িত হয়েছে। পটভূমি একটি সমাজ বিরোধীদের ঠেক। গীতিকার ও সঙ্গীত পরিচালক সুমন মুরারি জানান, পরিচালকের দাবি ছিল জরা হাটকে গানের কথা ও সুর চায়। বিষয়টি চ্যালেঞ্জিং ছিল। গানের সিচুয়েশন জেনে বাংলা, হিন্দি, ইংরেজি ও ভোজপুরি ভাষার শব্দ ব্যবহার করেছি। পরীক্ষামূলক হলেও ব্যবসায়িক আঙ্গিককে প্রশ্রয় দিতে হয়েছে। ওটিটি প্ল্যাটফর্মে দর্শকরা অ্যালবামটি উপভোগ করতে বানানো হয়েছে। ছবির ক্যামেরার দায়িত্ব সামলেছেন সন্দেশ দান্দেকর। একদিনই গানটি চিত্রায়িত হয়েছে। ছবির মুখ্য চরিত্র অর্ক বলেন, আজকের প্রজন্মের দর্শকদের মনোরঞ্জনে আমরা সচেষ্ট থেকেছি। আশা করি নতুন এই অ্যালবাম দর্শকদের বিনোদন শর্ত পূরণ করবে। গানের শীর্ষ লাইলা চরিত্রের অভিনেত্রী মাহি ইতিমধ্যে একটি ওটিটি প্ল্যাটফর্মের অভিনয়ের সুবাদে পরিচিত কিছুটা পেয়েছেন। তার বক্তব্যে, এই ছবিতে আমি নাচের সুযোগ পেয়েছি, যথাসাধ্য চেষ্টা করেছি আজকের প্রজন্মের ইচ্ছা পূরণে। মিউজিক ভিডিওটি মুক্তির পর বেশ ভালো লাগছে, সবাই তাদের ভালো লাগা আমাদের জানাচ্ছেন। ধন্যবাদ সকল মিডিয়ার দর্শক বন্ধুরা।
সাথে রয়েছে লায়লা আর মাহি, আর আমার সাথে রয়েছে আমাদের ক্রিয়েটিভ ডিরেক্টর প্রদীপ বিশ্বাস।
হাই, আমি মাহি।
সো আমাদের লায়লা রিলিজ হয়ে গেছে। তো রিলিজের পর আমরা খুব সুন্দর রেসপন্স পাচ্ছি সবার কাছ থেকে, মিডিয়াদের কাছ থেকে তো স্পেশালভাবে পাচ্ছি আমরা। তো এই সাপোর্টটা ভীষণভাবে দরকার ছিল যারা লায়লাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। তো আমার তরফ থেকে এটাই বলবো যে thank you so much যে আমাদের লায়লাকে এতটা সাপোর্ট করার জন্য, এতটা ভালোবাসার জন্য। তো আমরা চাইবো যে আমাদের এই গানটাকে আরেকটু এগিয়ে নিয়ে যান। আর এই গানটার মধ্যে যেটা রয়েছে সেটা এটা অ্যাকচুয়ালি ডান্স নাম্বার, এখানে দুর্দান্ত ডান্স স্টেপ, item song basically.
একটা item song, item song.
তো
এখানে তিনটে ল্যাঙ্গুয়েজ ইউজ করা হয়েছে গানটাতে, বেঙ্গলি, হিন্দি, ভোজপুরি মিক্সড করে। একটু অন্যরকম আমরা বানানোর চেষ্টা করেছি, অন্য আইটেম সঙ্গের চেয়ে একটু ডিফারেন্স এখানে আপনারা পাবেন। গানটা দেখুন।
আর আমরা চাইবো যে গানটা সবাইকে ইউটিউবে সার্চ করে দেখতে বলবো। লায়লা আইটেম সং সার্চ করলে ইউটিউবে চলে আসবে। আর এছাড়াও এমএক্স প্লেয়ারে আসবে, বিভিন্ন ওটিটিতে আরও আসছে এই গানটা। আর গানটা ডিরেক্ট করেছে রবিদা, প্রেজেন্স করেছে থাউজেন্ড লাইটস এন্টারটেনমেন্ট।
হুম। আহ,
থাউজেন্ড লাইটসের পুরো টিম, হোল টিম মিলে এই কাজটা করেছে। আর বাকিটা আমি চাইবো যে তুমি কিছু বলো, স্পেশালভাবে তুমি কিছু বলো যে তুমি দর্শকদের, তুমি আগে পরে অনেক ছবি করছো, তোমার ছবিও চলছে।
হুম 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 হুম। আমি প্রথম শুরুতেই বলবো যে মিডিয়াকে অসংখ্য ধন্যবাদ আমাদের মতন একটা মানুষদেরকে অন্ধকার থেকে আলোতে পৌঁছে দেওয়ার জন্যে। আজকে বিশেষভাবে আমার কাছে থাকা হচ্ছে লায়লার জন্য। আজকে লায়লার পাশে বসে আছে, যে লায়লাকে দেখার জন্য মানুষ, মানে আমরা আজকে 4 দিন হয়ে গেল রিলিজ, এই 4 দিনে প্রচুর মানুষ, অসংখ্য মানুষ তারা দেখার পরে ভীষণ ভালো রেসপন্স দিয়েছে এবং ভীষণ ভালো হয়েছে। এটা আমাদের কাছে বিরাট বড় পাওয়া। আর দ্বিতীয়ত প্রশ্ন হচ্ছে যে অর্কর সঙ্গে তো আমার দীর্ঘদিনের সম্পর্ক, তো এটা এই একটা কাজই আমার সীমাবদ্ধ না, এর আগে অনেক কাজ করেছি এবং পরে অনেক কাজ করতে চাই আমি। আগামী দিনে আরো ভালো কাজ হবে সে আশাবাদী।
ব্যক্তিগতভাবে অর্কর সঙ্গে আমার আরও ওয়েব সিরিজ সিদ্ধান্ত চলছে, সেখানে আমরা whole team thousand light team কাজ করবো। আমি একটু লাইলা সম্পর্কে দুটো কথা বলবো। প্রথমত হচ্ছে মিউজিক ডিরেক্টর সুমন মুরাজিকে অসংখ্য ধন্যবাদ, কারণ বাংলাতে এই তিনটে ভাষার ঘরানায় একসঙ্গে একটা মিক্সিং করে একটা গান তৈরি করাটা ভীষণ টাফ জব। সেই টাফ জবটা কতটা ইজি করে দিয়েছে সুমনকে অসংখ্য thanks জানাচ্ছি। আর রবিকে জানাবো যে রবির যে অসংখ্য ভাবনা এবং গানে ফুটিয়ে তোলাটা এবং তার স্টেটমেন্ট তৈরি করাটা ভীষণ ভালো ছিল, ভীষণ ভালো হয়েছে। আর বাদবাকি ক্রিয়েটিভ পার্ট আমরা সবাই দেখাশোনা করেছি। থাউজেন্ড লাইট অল টিম আমাদেরকে ভীষণ সাপোর্ট দিয়েছিল, না হলে এত বড় একটা সাফল্য আমরা অর্জন করতে পারতাম না। আর সব শেষ কথা, আমি প্রদীপ বিশ্বাস, ব্যক্তিগত পরিচালক জীবনের বা অভিনেতা জীবনের সাক্ষী। আর সেই জায়গা থেকে আপনাদের কাছে আজকেই দূরভাষে বলছি, আপনারা অবশ্যই বাংলার বিভিন্ন কাজ দেখুন, বাংলা চলচ্চিত্রকে বাঁচিয়ে রাখুন, বাংলার শিল্প সত্তাকে আপনাদের হৃদয়ের মন থেকে আপনারা মেনে নিন, কারণ বাংলাতেই প্রথম আদি সত্তা, আদি মানে জন্ম হয়েছিল বাংলার সৃষ্টিটা। আর সেই পথের পাথরের থেকে শুরু করে নিয়ে আজও পর্যন্ত বাংলা কিন্তু গোটা বিশ্বের দরবারে নজির তৈরি করেছে। অতএব বাংলা যা হোক না কেন আপনারা প্লিজ একটু মন দিয়ে দেখবেন আর ভাববেন যে ভালো কিছু হচ্ছে। ভালোটা নেবেন, খারাপটা তো ফেলে দেবেন, কিন্তু ভালোটা যদি ভালো হয় অবশ্যই আমাদের থাউজেন্ড লাইটের পেজে অবশ্যই লিখবেন যে কোন জায়গাটা খারাপ, কোন জায়গাটা ভালো, তাহলে আমরা আগামী দিনে ভালো কিছু করতে আরো সফলতা অর্জন করতে পারবো।
একদম একদম।
এটা আমার আইটেম সংটা ফার্স্ট টাইম আমি কাজ করছি। আগে আমি একটা ছোটো ওয়েব সিরিজেও কাজ করেছিলাম থাউজেন্ড লাইটের সাথেই, ওই যে তাপস দা,
যেখান
হ্যাঁ, আশা
হ্যাঁ একদম স্টার্ট
থেকে আমাদের চোখে পড়েছে, যেখান থেকেই মনে হয়েছিল যে ওকে লায়লা, সেটা হয়তো মানে তুমিও জানবে যে আগেও কাজ করেছিল আমাদের আগের যে ওয়েব সিরিজটা,
শুরু
ওয়েব সিরিজে, ওখানে আমি একটা ছোটো একটা ক্যারেক্টার প্লে করেছিলাম।
তো সেখান থেকে ওকে আর কি আনা।
তো তারপরে আবার এই যে এই সেকেন্ড এটা আইটেম সং, একটুখানি গানটা দেখুন, শেয়ার করুন, আর পুরো মিডিয়াকে থ্যাঙ্কফুল আমার তরফ থেকে।
শুনতে কালে থোড়া ডান্স ও ডান্স, তো গানটা এইরকমই রয়েছে, গানটা একটা রিদমে চলছে।
ও ড্যান্স,
গানটা মিউজিক কম্পোজ করেছে সুমনদা। এই সুমনদার সাথে আমার একটু প্রবলেম হচ্ছে, কিন্তু প্রবলেম যখন এটা অ্যাকচুয়ালি এটা তো একটু এটা মানে যখন মানুষ মজা করবে তখন এটাকে কখনোই মানে মনে হবে না যে কোথাও আটকাচ্ছে বা বুঝতে অসুবিধা হবে, এরকম কোনো কিছু না।
না ল্যাঙ্গুয়েজটা মিক্সড আছে বলে একটু প্রবলেম হচ্ছে। ঠিক আছে।
জাস্ট এনজয় করার জন্য এই গানটা বানানো হয়েছে। এইখানে যে ওইরকম কোনো মেসেজ বা ওইরকম কোনো কিছু নেই, এখানে জাস্ট এনজয় করার জন্য। মুড খারাপ আছে, গানটা চালিয়ে দাও, বিন্দাস একটু নেচে নাও, <laughs> মুড ফ্রেশ হয়ে যাবে, তাই না?
ঠিক আছে।
লায়লা যদি কিছু স্পেশালি।